আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে কেমন হয়েছে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। এটা তোমার বাড়ি। ইনতা বেত হাদা। ইনতা মানে হচ্ছে তোমার বা তুমি, বেত মানে হচ্ছে বাড়ি, হাদা মানে হচ্ছে এটা, হাদা বেত হাগ্গাক অথবা হাদা বেত হাগ্গি। হ্যাঁ, এটা আমার বাড়ি। আইওয়া হাদা বেত আনা অথবা আইওয়া হাদা বেত হাগ্গি। আইওয়া শব্দের অর্থ হচ্ছে হ্যাঁ, হাদা মানে এটা, আনা অথবা আমার মানে হচ্ছে হাগ্গি। কখন ঘুমাবে তুমি? ইনতা মিতা নোম। ইনতা মানে হচ্ছে তুমি, মিতা মানে কখন, নোম মানে হচ্ছে ঘুমানো। ইনতা মিতা নোম, তুমি কখন ঘুমাবে। কাজ আছে, এখন ঘুমাবো না। ফি সগল আলহিন মাফিনুম। ফি সগল মানে হচ্ছে কাজ আছে, আলহিন মানে এখন, মাফিনুম মানে হচ্ছে ঘুমাবো না। কাজ আছে, এখন ঘুমাবো না। তুমি দোকানে যাও। ইনতা রোহ বাকালা। ইনতা মানে তুমি বা আপনি, রোহ মানে হচ্ছে যাওয়া, বাকালা মানে হচ্ছে দোকানকে বলা হয়ে থাকে, মুদি দোকান বা অন্যান্য দোকানকে বলা হয়ে থাকে বাকালা। আমি দোকানে যাচ্ছি। আনা রোহ বাকালা। আনা মানে হচ্ছে আমি, রহ মানে হচ্ছে যাওয়া, আর বাক্কালা মানে হচ্ছে দোকান। আনা রহ বাক্কালা, আমি দোকানে যাচ্ছি। তুমি কোথায় যাও? ওয়েন রহ ইনতা। ওয়েন মানে হচ্ছে কোথায়, রহ মানে হচ্ছে যাওয়া, ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি। ওয়েন রহ ইনতা, তুমি কোথায় যাও অথবা আপনি কোথায় যান। আমি বাজারে যাই, এর আরবি হবে আনা রহ সুক। আনা রহ সুক মানে হচ্ছে আমি বাজারে যাই। এখানে আনা আমি, রহ মানে হচ্ছে যাওয়া, সুক শব্দটির অর্থ হচ্ছে বাজার অথবা মার্কেট। তুমি কি কাজ করো? ইনতা এস সগল সৌই। ইনতা মানে তুমি বা আপনি, এস মানে কি, সগল মানে কাজ, সৌই মানে করা। ইনতা এস সগল সৌই, তুমি কি কাজ করো। আমি দোকানে কাজ করি। আনা সৌই সগল বাকালা। আনা মানে আমি, সৌই মানে করা, সগল মানে কাজ, বাক্কালা শব্দের অর্থ হচ্ছে মুদি দোকানকে বুঝিয়ে থাকে বাক্কালা।
আমার একজন লোক লাগবে। আনা আবগা ওয়াহেদ নফর। আনা মানে হচ্ছে আমি অথবা আমার, আবগা শব্দের অর্থ হচ্ছে লাগবে, ওয়াহেদ নফর মানে হচ্ছে একজন লোক। আমি তার জন্য অপেক্ষা করছি। আনা ফি ইন্তজার হুয়া। আনা মানে হচ্ছে আমি, ফি মানে হচ্ছে আসি, ইন্তজার মানে হচ্ছে অপেক্ষায়, হুয়া মানে হচ্ছে তার। আনা ফি ইন্তজার হুয়া, আমি তার অপেক্ষায় আছি। আমার লোক লাগবে না, লোক আছে। আনা মায়াবগা নফর, নফর মজুদ। আনা মানে হচ্ছে আমার, মায়াবগা মানে লাগবে না, নফর মানে লোক, নফর মৌজুদ মানে লোক আছে। সে কোথায় যাচ্ছে? হুয়া ওয়েন রহ। হুয়া মানে হচ্ছে সে, ওয়েন মানে কোথায়, রহ মানে হচ্ছে যাচ্ছে। হুয়া ওয়েন রহ, সে কোথায় যাচ্ছে। সে রুমে যাচ্ছে। হুয়া রহ গোরফা। হুয়া মানে সে, রহ মানে যাওয়া, গোরফা মানে হচ্ছে রুমে। হুয়া রহ গোরফা, সে রুমে যায় অথবা সে রুমে যাচ্ছে। রুমে কেন যাচ্ছে? লেশ রহ গোরফা। লেশ মানে কেন, রহ মানে যাওয়া, গোরফা মানে হচ্ছে রুমে। লেশ রহ গোরফা, রুমে কেন যাচ্ছে? সে রুমে খেতে যাচ্ছে। হুয়া রহ গোরফা আকেল। হুয়া সে, রহ যাচ্ছে যাওয়া, গোরফা রুম, আকেল শব্দটি হচ্ছে খাওয়া। হুয়া রহ গোরফা আকেল। এই কাজ আমি পারবো না। আনা হাদা মাইকদার সগল অথবা আনা মাইকদার হাদা সগল। আনা আমি, হাদা এই, মা আকদার মানে পারবো না, সগল মানে হচ্ছে কাজ। আমার সাথে তোমার কথা নেই। সাওয়া সাওয়া আনা মাফি কালাম ইনতা। সাওয়া সাওয়া আনা অথবা সাওয়া সাওয়া আনা মানে হচ্ছে আমার সাথে, ইনতা মানে হচ্ছে তুমি বা তোমার, মাফি কালাম মানে কথা নেই। তুমি এই কাজ জানো? ইনতা মালুম হাদা সগল। ইনতা মালুম মানে হচ্ছে তুমি কি জানো, হাদা সগল মানে হচ্ছে এই কাজ। ইনতা মালুম হাদা সগল, তুমি কি এই কাজ জানো? সে নতুন লোক। হুয়া জেদিদ নফর। হুয়া মানে সে, জেদিদ মানে হচ্ছে নতুন, নফর মানে হচ্ছে লোক। হুয়া জেদিদ নফর, সে নতুন লোক। হুয়া নফর জেদিদ অথবা হুয়া জেদিদ নফর। আমি নতুন, আমার কাজ দরকার। আনা জেদিদ, আনা আবগা সগল অথবা আনা লাজিম সগল। আনা আমি, জেদিদ নতুন, লাজিম অথবা আবগা মানে হচ্ছে দরকার, সগল মানে হচ্ছে কাজ। আমি আরবি বুঝি একটু একটু। আনা মালুম আরবি সোয়াই সোয়াই। আনা মালুম মানে হচ্ছে আমি বুঝি অথবা আমি জানি, আরবি মানে হচ্ছে আরবি। আবার যদি আপনি বলেন যে লোগা আরবি, তাহলে আরবি ভাষা, সোয়াই মানে হচ্ছে একটু।
আমি আরবি জানি না। আনা মাফি মালুম আরবি। আনা আমি, মাফি মালুম মানে হচ্ছে জানি না, আর মালুম মানে হচ্ছে জানা, মাফি মালুম মানে হচ্ছে জানি না। আনা মাফি মালুম আরবি, আমি আরবি জানি না। কি কাজ তোমার? এস সুগল ইনতা। এস সুগল ইনতা। এস মানে কি, যে কোনো ক্ষেত্রে এস বললে তখন মানে হচ্ছে কি, সুগল মানে কাজ, ইনতা মানে হচ্ছে তোমার। এস সুগল ইনতা তোমার কি কাজ বা তুমি কি কাজ করো। গাড়ি ধোয়া সাইয়ারা গাসিল অথবা গাসিল সাইয়ারা। এখানে সাইয়ারা মানে হচ্ছে ধোয়া, গাসিল মানে হচ্ছে সরি সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, আর ধোয়া মানে হচ্ছে গাসিল। গাসিল সাইয়ারা বললে হবে অথবা সাইয়ারা গাসিল বললেও হবে। কত টাকা দিবেন? কাম আতি ফুলুস। কাম আতি মানে হচ্ছে কত দিবেন, ফুলুস মানে হচ্ছে টাকা। কাম কত, আতি দেওয়া, আর ফুলুস মানে হচ্ছে কি টাকাকে বোঝানো হয়েছে। টাকা আগামীকাল, ফুলুস বোকরা। ফুলুস মানে হচ্ছে টাকা, বোকরা মানে হচ্ছে আগামীকাল। ফুলুস বোকরা টাকা আগামীকাল। এখানে যদি বলে যে ফুলুস আতি বোকরা মানে হচ্ছে কি টাকা আগামীকাল দেব। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।